বর্তমান সময়ে সবচেয়ে বেশি চাপের মধ্যে যে রাশিটি রয়েছে, নানা দিক দিয়ে সমস্যায় বিধ্বস্ত হয়ে যে রাশিটি রয়েছে সেই রাশির নাম হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের বর্তমান জীবন যেন অনেক বেশি দুর্বিষহ। নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। তেরো জুলাই থেকে আঠাশে নভেম্বর শনিদেব বক্রি হচ্ছেন মীন রাশির ঘরে। আপনার রাশি বা লগ্ন যদি হয় কর্কট, সেক্ষেত্রে ভিডিওটি কমপ্লিট দেখতে থাকবেন, কারণ একশো আটত্রিশ দিন অর্থাৎ তেরো জুলাই থেকে আঠাশে নভেম্বর এই একশো আটত্রিশ দিন আপনাদের জীবনে আসতে চলেছে বিরাট বড় পরিবর্তন। জীবনের কোন ক্ষেত্রে আসতে পারে সমস্যা আর কোথায় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে এই বিষয়টি সামগ্রিকভাবে আলোচনা করার চেষ্টা করব। খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং ভিডিওর শেষে পরিত্রাণের জন্য কিছু উপায় নিয়েও আলোচনা করব। দেখুন, শনিদেব বর্তমানে আপনার রাশির নবমভাবে অবস্থান করে রয়েছে এবং শনিদেব রেট্রো অর্থাৎ বক্রি হচ্ছেন, তার মানে হচ্ছে অষ্টম ভাবের কিছুটা ফল বর্তমানে প্রদান করবেন। শনিদেব আপনার রাশি থেকে নবমে রয়েছে। নবমে শনিদেব প্রচুর পরিমাণে পরিশ্রম এই বিষয়টি করায়, আর পরিশ্রমের রেজাল্ট সেটা অনেকাংশে কম দেয়। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন তারা বিষয়টি খুব ভালোভাবে উপলব্ধি করতে পারছেন। কিন্তু বর্তমান সময়ে আপনাদের সমস্যা সেটি কিন্তু বাড়তে চলেছে একটা জায়গায়। কোন জায়গায়? তার কারণ হচ্ছে এখানে যেহেতু আপনাদের অষ্টমে আগে থেকে রাহুর অবস্থান রয়েছে এবং শনিদেবের প্রভাব সেটিও অষ্টম ভাবের উপর রয়েছে, সুতরাং শনি রাহু মিলিত কম্বিনেশন আপনাদের জীবনে কিন্তু বেশ কিছু জায়গায় প্রবলেম এই বিষয়টি আনবে। কর্মক্ষেত্রে অনিশ্চয়তা এই বিষয়টি চলে আসবে। আপনাকে প্রচুর ওয়ার্কলোড নিতে হবে, বিনিময়ে আপনি কিন্তু ফিডব্যাক বা রেজাল্ট সেই অর্থে পাবেন না। অতিরিক্ত কাজের জন্য আপনাদের স্বাস্থ্যহানি এই বিষয়টিও কিন্তু বর্তমান সময়ে হতে পারে। দ্বিতীয়ত, আপনাদের কাজ থেকে বরখাস্ত হওয়ার মতো পরিস্থিতি সেটাও কিন্তু তৈরি হতে পারে। অ্যাস্ট্রোলজি কিন্তু কখনোই আপনাকে প্রচুর মাত্রায় ফাঁকা হাওয়া ভরে দেওয়ার জন্যে নয়, অরিজিনাল আপনার জীবনে যা ঘটতে পারে তার প্রেডিকশন আমি আমার প্রত্যেকটা ভিডিওতে করে থাকি। সুতরাং কাজের জায়গা নিয়ে কিন্তু চরম লেভেলের অনিশ্চয়তা বর্তমান সময়ে তৈরি হতে যাচ্ছে এবং হেলথ রিলেটেড প্রবলেম সেটাও কিন্তু আসতে পারে। এই জায়গায় আপনাদেরকে একটু সতর্কতা অবলম্বন করে চলতে হবে। বর্তমানে আপনাদেরকে কিন্তু অনেক বেশি ঋণে জড়িয়ে পড়তে পারেন, কারণ অষ্টম ভাব থেকে আমরা ঋণের ব্যবহার এটাও করে থাকি, আর অষ্টমে যেহেতু শনি রাহুর একটা প্রভাব থাকছে, সুতরাং আপনাদের ব্যয় সেটা অধিকাংশে হতে যাচ্ছে, এ বিষয়েও কিন্তু ডাউট নেই।
নবম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি, সেও আপনাদের দ্বাদশে রয়েছে। সুতরাং বৃহস্পতির সহযোগিতা সেটিও কিন্তু বর্তমান সময়ে আপনারা পাচ্ছেন না। তবে একটা জায়গায় পজিটিভ রেজাল্ট আসার হালকা সম্ভাবনা রয়েছে। যারা বিদেশের সাথে সংযুক্ত কোনো কাজের সাথে যুক্ত অবস্থাতে রয়েছেন অথবা আধ্যাত্মিক কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু বর্তমান সময়ে পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা সেটা অনেকাংশে বৃদ্ধি পাচ্ছে। যারা সেবামূলক কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা প্রকৃতপক্ষে কোনো এনজিওর সাথে যুক্ত রয়েছেন, যে এনজিও মানুষের জনকল্যাণমূলক কাজের সাথে যুক্ত থাকে, তাদের জীবনে কিছু পজিটিভ ইম্প্যাক্ট বর্তমান সময়ে আশা করা যায়। শনিদেবের সপ্তম দৃষ্টি সেটা কিন্তু আপনাদের কর্কট রাশি সাপেক্ষে তৃতীয় ভাবের উপর পড়ছে। এই জায়গাটাও কিন্তু খুব একটা ভালো বলার নয়। তার কারণ হচ্ছে বর্তমানে আপনারা অনেক বেশি শ্লথ এই বিষয়টি হয়ে যেতে পারেন। আপনাদের কাজ করার ইচ্ছা সেটি বর্তমান সময়ে কমতে দেখা যাবে। আপনাদের মানসিক স্থিরতা সেটিও কিন্তু বর্তমান সময়ে ঠিকঠাক থাকবে না। ভ্রমণজনিত কারণে কোনো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা সেটাও হতে পারে। সুতরাং কোনো ট্যুরে যাওয়ার প্ল্যান যদি বর্তমান সময়ে করছেন সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। আর যদি সম্ভবপর হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা ক্যান্সেলও করতে পারেন। অমূলক রিস্ক নেওয়ার মতো পরিস্থিতি বর্তমান সময়ে কিন্তু কর্কট রাশির জন্যে নেই। আপনাদের বিবাহ ক্ষেত্রে কিছু সমস্যা, দাম্পত্য জীবনে কিছু প্রবলেম, মিসআন্ডারস্ট্যান্ডিং, এই বিষয়টিও কিন্তু বর্তমান পরিস্থিতিতে তৈরি হতে পারে। আপনাদের দ্বিতীয় কেতুর অবস্থান রয়েছে, সুতরাং কথাবার্তার মধ্যে অসংলগ্ন এই বিষয়টি থাকবে। আপনি নিজেকে ঠিকঠাকভাবে এক্সপ্রেস করতে পারবেন না, বা বলা যেতে পারে নিজেকে ঠিকঠাক মেলে ধরতে পারবেন না। পরিস্থিতি অনুযায়ী মানিয়ে নেওয়ার ক্ষমতা সেটা বর্তমান সময়ে আপনাদের অনেকাংশেই কমতে দেখা যেতে পারে। দ্বিতীয় যে জায়গাটি আপনাদেরকে সাবধান থাকতে হবে সেটি রয়েছে আপনাদের রাশির অষ্টমে রাহুর অবস্থান। ফটকা কোনো বিজনেসের সাথে যদি আপনারা যুক্ত থাকেন একটু সাবধান থাকবেন। শেয়ার মার্কেটে যারা ইনভেস্ট করেন তারা কিন্তু একটু সাবধানতা অবলম্বন করে চলবেন, কারণ বর্তমান সময়ে আপনারা ভুল জায়গায় ইনভেস্টমেন্ট করে ফেলতে পারেন। বর্তমান জায়গায় আপনারা প্রতারিতও হতে পারেন। এই জায়গাটি থেকেও আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। খুব কাছের লোক, নিকট আত্মীয় বর্তমানে আপনার কাছ থেকে কিন্তু কোনো সুবিধা বা অর্থ সেটা নিয়ে নিতে পারে, তো এই জায়গাটিকেও আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। অর্থ কাউকে দেওয়ার আগে সেটি ধার হিসেবে হলেও যথেষ্ট সাবধানতা অবলম্বন করে চলবেন, কারণ বর্তমান সময়ে আপনারা যে অর্থ ধার হিসেবে দেবেন সেটি রিটার্ন পাওয়ার জন্য আপনাদেরকে কিন্তু প্রচুর পরিশ্রম সেটি করতে হবে। পজিটিভ জায়গা কোন কোন জায়গাতে রয়েছে দেখুন, এখানে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির দ্বাদশে অবস্থান করে রয়েছে।
তো এই জায়গাতে একটা বিষয় বলবো, দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি সেটা কিন্তু আপনাদের চতুর্থ ভাবের উপর পড়ছে। এই জায়গাটা ভালো। যারা বাড়ি থেকে কাজ করেন তাদের জন্য কিছুটা পজিটিভ রেজাল্ট আশা করা যেতে পারে। যারা বাড়িতে বাড়ি নিয়ে কোনো বিশাল প্রবলেমের মধ্যে রয়েছেন, বাস্তু দোষ রয়েছে, বাড়িতে চরম অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে, এই জায়গাতে কিন্তু বৃহস্পতির পজিটিভ ভাইব্রেশন আপনারা কিছুটা আশা করতে পারেন। দ্বিতীয়ত আপনাদের স্থান পরিবর্তন সেটাও কিন্তু বর্তমান সময়ে হয়ে যেতে পারে। অর্থাৎ আপনারা যে বাড়িতে থাকছিলেন, আপনাদের যদি বাড়ি চেঞ্জ করার মানসিকতা থাকে, সেক্ষেত্রেও কিন্তু বর্তমান সময়টি আপনাদের জন্য অনুকূল, এ বিষয়েও কিন্তু কোনো ডাউট নেই। এছাড়া বৃহস্পতির দৃষ্টি আপনাদের ষষ্ঠ ভাবের উপর পড়বে, এই জায়গা থেকেও কিছুটা পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন। যারা দূরদেশে কোনো এক্সাম দেওয়ার জন্য তৈরি হচ্ছেন তাদের জন্য কিন্তু বর্তমানে কিছু পজিটিভ রেজাল্ট আশা করা যায়। সামান্যর জন্য আপনারা কোনো বিগ এক্সাম ক্র্যাক করতে পারছিলেন না, তাদের জন্য কিন্তু বর্তমান সময়ে কিছু পজিটিভ রেজাল্ট আশা করা যেতেই পারে। আপনারা যদি নতুন উদ্যমে চেষ্টা করেন তাহলে কিন্তু বৃহস্পতির কৃপায় আপনারা এক্সাম ক্র্যাক করতে পারেন। আর সেই এক্সাম যদি আপনার আদার স্টেটে হয় সেটি কিন্তু আপনাদের জন্য অনেক বেশি পজিটিভ রেজাল্ট নিয়ে আসতে পারে। সামগ্রিকভাবে কর্কট রাশি বা লগ্নের জন্য বর্তমান সময় কিন্তু খুব ভালো নয়। বর্তমান সময়ে আপনাদেরকে ধৈর্য, মনোসংযোগ এটা বাড়াতে হবে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সেই সিদ্ধান্তটি কতটা সঠিক সেটা মন্থন করতে হবে। তৃতীয়ত আপনারা যেটা করতে পারেন, বর্তমান সময়ে কিন্তু শনিদেবকে তুষ্ট করার জন্য নিয়মিত হনুমান চালিসা পাঠ এই বিষয়টি আপনারা করতে পারেন। কারণ আপনাদের রাজ্যকারী গ্রহ হচ্ছে মঙ্গল, আর হনুমান চালিসা পাঠ করলে মঙ্গল যেমন তুষ্ট হয়, একই রকমভাবে শনিদেব সেও কিন্তু তুষ্ট হয়। তাহলে নিয়মিত হনুমান চালিসা পাঠ এটা আপনারা করতে পারেন। গরিব মানুষকে সাধ্যমতো কিছু দান সেটা আপনারা করতে পারেন। গরিব ব্রাহ্মণকে পোশাক পরিচ্ছদ দান সেটা আপনারা করতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু শনি রাহুর কুপ্রভাব থেকে নিজেকে অনেকটাই মুক্ত করতে পারবেন। তাছাড়া আরও একটা বিষয় বা আরও একটা কাজ আপনারা করতে পারেন, যারা হেলথ রিলেটেড সমস্যার মধ্যে রয়েছেন তারা নিয়মিত মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ এটাও কিন্তু করতে পারেন। কারণ হেলথ নিয়েও বর্তমান সময়ে আপনাদেরকে অনেকাংশে ভুগতে হতে পারে। কর্কট রাশি নিয়ে সামগ্রিকভাবে আলোচনা করলাম, তবে আপনার লগ্ন যদি অন্য কিছু হয়, অর্থাৎ মেষ লগ্ন বা তুলা লগ্ন বা মকর লগ্ন, তাহলে সেই ভিডিওটিও আপনারা দেখে নেবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের জীবনে এক্স্যাক্টলি কী ঘটতে যাচ্ছে সেটা সম্বন্ধে ধারণা পাবেন। অনেক মানুষের রাশিমূলক ভিডিও বা রাশিফলের ভিডিও জীবনের সাথে ম্যাচ করে, কিন্তু অধিকাংশ মানুষের ক্ষেত্রেই লগ্ন ফল সেটার বেশি প্রভাব দেখতে পাওয়া যায়।
তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওর যদি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।